তৃণমূল কার্যালয়ের সামনে থাকা ফ্লেক্স ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শঙ্খবণিক কলোনি এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থাকা তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া ফ্লেক্স ছিঁড়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। মঙ্গলবার বেলার দিকে বিষয়টি নজরে আসার পর ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা প্রদীপ কুমার সেন। ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় টিটাগড় থানার পুলিশকে। ঘটনাস্থলে আসে পুলিশ। এলাকায় থাকা সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। উল্লেখ্য, এর আগেও তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থাকা ফ্লেক্স ছেঁড়া এবং তাতে রং লাগানোর মতো ঘটনা ঘটেছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস ও ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা প্রদীপ কুমার সেন জানান,
দেখুন, এখানে বিকৃতি মানসিকতার কিছু লোকজন নিশ্চয়ই আছে। রাজনৈতিক লড়াইতে এখানে কোনো কিছু করার নেই, বিশেষ করে বারাকপুরেই কিছু করার নেই। এই ব্যানার টানার ছিঁড়ে কিছু অশান্তি পাকানোর চেষ্টা করছে। যাই হোক, যে বা যারাই ছিল এটা আমরা ঠিক বের করতে পারবো, কারণ এখানে আগের বারও বের করা হয়েছিল। আর যেটা করেছে, গতকালও যেটা হয়েছে রাত্রিবেলা, গভীর রাত্রিরে, খুবই বাজে ঘটনা। এই ধরনের ঘটনা হওয়া সঠিক না, কারণ আমরা
সিসিটিভি রয়েছে, তারপরও এরকম ঘটনায় ঘটনা, এটা কি সাহস বেড়ে যাচ্ছে?
ওই বললাম না, বিকৃতি মানসিকতার লোকজন, তা না হলে এটা হয়।
ফোন করে বলে যে এই ব্যাপার, পার্টি অফিসের কাছে এরকম ব্যানারটা কেউ ছিঁড়ে দিয়েছে। তারপরে আস্তে আস্তে আমাদের সবার চোখ পরে যারা বেরোয়, তারপরে জানতে পারি বিশ্রীভাবে ব্যানারটা এর আগেও দু দুবার এই ব্যানারের উপরে আমাদের বিরোধী দলের লোকেরা একবার ছিঁড়েছে, একবার নোংরা মেখে দিয়েছে। এবার যেহেতু এই ঘটনা হয়েছে, এটাকে খুঁজে বের করতে হবে যে কারা করেছে এই কাজটা। এর আগে পুলিশই খোঁজ করে এটাকে বের করেছে, যারা করেছে। এই ক্যামেরা পুলিশের সাথে যোগাযোগ রয়েছে, পুলিশেরই এটা খোঁজ করে বের করেছে।
ভালো মতন নিয়ে ভাইরাল করো তুমি। আমার পুরোনো লোক, আমি কোথায় viral?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.